ওকে শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব যারা এসএসসি 2026 সালে পরীক্ষা দিবা, মানে ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা, মেট্রিক পরীক্ষা। সো যারা এই পরীক্ষাটা দিবা, তোমাদের যে শর্ট সিলেবাসটা আছে, শর্ট সিলেবাসটা আজকের ভিডিওতে আমরা দেখব। বাংলা দ্বিতীয়, গণিত, আইসিটি, ইসলাম শিক্ষা, উচ্চতর গণিত, মানে এখানে সকল বিষয়ের শর্ট সিলেবাস একটা পিকচারের মাধ্যমে রাখা হয়েছে, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। এবং পিকচারটা সংরক্ষণ করতে চাইলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দাও, এসএসসি 2026 গ্রুপ আছে, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা এই পিডিএফটা বা সকল সাজেশন তোমরা গ্রুপে পেয়ে যাইবা। ওকে, চলো আমরা দেখি বাংলা প্রথম কি কি দেওয়া আছে। পরিচ্ছেদ দেওয়া আছে, মানে গদ্য, গদ্য এখানে দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা আছে। এইগুলা তোমরা ভালো করে পড়বা। যেমন একুশে গল্প আছে, সবার শেষে প্রবাস বন্ধু আছে, শিক্ষা মানুষত্ব আছে, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, নিম গাছ আছে, আমাটির বিপু আছে। তারপরে তোমরা কবিতাগুলা পড়বা, কপোতাক্ষ নদ পড়বা, জীবনের বিনিময় পড়বা, উমার ফারুক পড়বা, সেই দিন এই মাঠ, বৃষ্টি, তারপরে আমি কোনো আগন্তুক নই, হ্যাঁ, তারপরে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তারপরে বু শেখ, হ্যাঁ। এরপরে উপন্যাস আছে একটা, উপন্যাসটা কিন্তু তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে পড়বা। উপন্যাস থেকে কমন পড়ে এমসিকিউ এবং তোমাদের সৃজনশীল প্রশ্ন কমন পড়ে, অবশ্যই তোমরা উপন্যাসটা ভালো করে পড়বা। 1971 হুমায়ুন আহমেদ। এরপর বাংলা দ্বিতীয় পত্র পরিচ্ছেদ আছে কতগুলা দেখি আমরা, 5 number, 6 number, 7 number, 8 number, 9 number, 10 number, 11 number, 12 number, 12-র পরে কিন্তু 17, 18 এগুলা আছে, ঠিক আছে। তো এখানে 43 পর্যন্ত দেওয়া আছে, তোমরা এগুলা ভালো করে বাংলা দ্বিতীয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিবা। এরপরে গণিত, গণিত কিন্তু অনেক সহজ একটা সাবজেক্ট। সো তোমরা গণিত দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই শেষ করবা। তারপরে তৃতীয় অধ্যায় বীজগণিতের রাশি, এটাও কিন্তু অবশ্যই শেষ করবা। হ্যাঁ, দুইটা কিন্তু তোমাদের মাথায় রাখবা, এই দুইটা তোমাদেরকে ভালো করে শেষ করতে হবে। এবং এই দিক দিয়ে হলো 17 নাম্বার অধ্যায় পরিসংখ্যান, তিনটা অধ্যায় ভালো করে শেষ করবা যারা পাশ করতে চাও। এরপরে 7 নাম্বার, এটাও সহজ আছে 7 নাম্বারটা, হ্যাঁ, জ্যামিতি। এরপরে 8 নাম্বারটা একটু কঠিন হবে। এরপরে 9 নাম্বারটাও তোমরা দেখবা ত্রিকোণমিতিক অনুপাত। এরপরে 11 নাম্বারটা তেমন গুরুত্বপূর্ণ নেই, তবে তোমরা শেষ করতে পারো। তারপর 16 নাম্বারটা কিন্তু একটু কঠিন হবে, কিন্তু কঠিন হলেও এখান থেকে অঙ্ক আসবে, তোমরা যদি কাভার করতে পারো তাহলে এ প্লাস যারা পাইতে চাও তারা কিন্তু সবগুলাই সম্পূর্ণ করতে হবে এবং সবগুলাই তোমাদের বারবার প্র্যাকটিস করে শিখতে হবে। এরপরে দেখি আইসিটি, আইসিটি তোমাদের অধ্যায় দিছে মাত্র 4টা অধ্যায়, হ্যাঁ, 3 নাম্বার অধ্যায় দেওয়া হয়েছে না সংক্ষিপ্ত সিলেবাসে, 2 নাম্বার আছে, 4 নাম্বার আছে, 5 নাম্বার আছে, 6 নাম্বার আছে। তোমরা খালি প্রথম তিনটা যদি ভালো করে পড়ো তাহলেও কিন্তু আইসিটিতে এ প্লাস পেয়ে যাবে। ওকে, এরপরে দেখি আমরা, হ্যাঁ, ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম তোমাদের যে অধ্যায়গুলো আছে তার অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় আছে, প্রথম অধ্যায়ের পার্ট ভাগ করে দিছে তারা। দ্বিতীয় পার্টটা পড়বা, 6 নম্বর পার্ট পড়বা, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, এই পার্টগুলো পড়বা। তারপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের এই পার্টগুলো পড়বা, তৃতীয় অধ্যায়, হ্যাঁ, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। অধ্যায় 5-6টায় আছে, কিন্তু শর্ট কোর্সে কি তোমাদের পার্টগুলা কমায় দিছে, ঠিক আছে। এরপরে উচ্চতর গণিত, উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, 11তম, 12তম, 14তম অধ্যায়। পদার্থ বিজ্ঞান কোনগুলা পড়বা? প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, দশম অধ্যায়। রসায়ন কোনগুলা পড়বা? দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, হ্যাঁ, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, 11তম অধ্যায়। এরপরে জীববিজ্ঞান কোনগুলা পড়বা? জীববিজ্ঞান 1, 2, 3, 4, 11, 12, 13, এইগুলা অধ্যায় পড়বা। এরপরে দেখি হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান তোমরা কোনগুলা পড়বা? হ্যাঁ, এটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এইগুলা পড়বা। এরপরে হিসাব বিজ্ঞান পড়বা 2, 3, 4, হ্যাঁ, 6, 7, 9, 10। যারা হিসাব বিজ্ঞানে A+ পেতে চাও অবশ্যই তোমাদেরকে আর্থিক বিবরণী 10 নম্বর অধ্যায়টা ভালো করে শেষ করতেই হবে। এরপরে ব্যবসা উদ্যোগ তোমরা এগুলা পড়ে নিবা, ফিনান্স এগুলা পড়ে নিবা। এরপরে দেখি ইংরেজি, ইংরেজি তোমাদের জন্য ইউনিট রাখা হয়েছে 1, 2, 3, 6, 10, হ্যাঁ, 11, 13, এগুলা ইউনিট তোমরা এবং লেসনগুলা দেখা সুন্দর করে বই থেকে পড়ে নিবা। এরপর পার্ট বিতে আসবে তোমাদের কি, পার্ট বিতে আসবে কম্পেয়ারিং স্টোরি, এরপরে রাইটিং ডায়লগ, হ্যাঁ, ডায়লগ লিখতে পারবা এবং স্টোরি লিখতে হবে তোমাদেরকে। তারপরে ইংরেজি সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারে গ্রামার অংশ আছে 60 মার্ক, 60 মার্কের মধ্যে তোমাদেরকে এখানে সবগুলা দেওয়া হয়েছে 9টা টপিক, 9টা টপিকের থেকে 60 মার্ক তোমরা পাইবা। হ্যাঁ, সবচেয়ে সহজ হলো tag question, right form of verb, এগুলো সহজ আছে, প্রিপোজিশন সহজ আছে, সাফিক্স সহজ আছে, এগুলো তোমরা শেষ করবা। এরপরে দেখি রাইটিং পার্ট 40 আছে, প্যারাগ্রাফ আছে, ইমেলও আসতে পারে, লেটারও আসতে পারে, অ্যাপ্লিকেশনও আসতে পারে। এরপরে আছে হ্যাঁ কম্পোজিশন। তারপরে কৃষি শিক্ষা অধ্যায় হলো প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ এবং পঞ্চম অধ্যায়গুলো তোমরা পড়বা। বিজ্ঞান আছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, দশম অধ্যায়, 11তম অধ্যায়। অর্থনীতি আছে এগুলো অধ্যায়। এরপর পরনীতি আছে 1, 2, 3, সরি 1, 3, 4, 6, 7, 8। ইতিহাস আছে দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, অষ্টম, নবম, 13তম অধ্যায়। এরপরে ভূগোল আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, দশম, 14তম অধ্যায়। আশা করি তোমরা সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড দিয়ে নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে সকলেই জয়েন হইবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে হ্যাঁ প্রত্যেকটা বইয়ের সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।